সাফল্যর এপ্রিল সংখ্যাটা প্রকাশিত হয়েছে, তো আপনাদের সামনে আমি খুব শীঘ্রই নিয়ে হাজির হয়ে গেলাম। তো এবারের এই সাফল্য সংখ্যাটিতে রেলের গ্রুপ ডি, এনটিপিসি, এছাড়া অন্যান্য যে পরীক্ষাগুলো আসছে আপকামিং, সেগুলো সম্বন্ধে বিশদে প্রশ্নোত্তর সাথে অন্যান্য বিষয়ও লেখা রয়েছে। তো এই সাফল্য পত্রিকাটার আমি প্রত্যেক মাসেই রিভিউ করে থাকি, আপনাদের সামনে নিয়ে আসি, যাতে আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনাদের প্রয়োজন থাকলে সংগ্রহ করতে পারেন। চল্লিশ টাকা করে দাম যাচ্ছে। এবং হচ্ছে কর্মসংস্থান গোষ্ঠীর পত্রিকা এটা। কিছুদিন আগেই আমি পেশা প্রবেশ সংখ্যাটারও রিভিউ নিয়ে এসেছি এপ্রিল, তো এই সাফল্যটাও নিয়ে এলাম। আর যদি আপনাদের পছন্দ হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করব। সাফল্য কর্মসংস্থান গোষ্ঠীর এখানে লেখা থাকে এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা, চল্লিশ টাকা দাম। সূচিপত্রটা দেখব। সূচিপত্রের মধ্যে এবারটায় পাওয়া যাচ্ছে সাম্প্রতিক সংবাদ, সাধারণ জ্ঞান, যেখানে জাতীয় ঘটনা, বিজ্ঞানের খবর, আন্তর্জাতিক ঘটনা, অর্থনৈতিক খবর এবং খেলার খবর এইভাবে সুন্দর করে যেভাবে সাজানো থাকে সেভাবে রয়েছে। আর চাকরির পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর বিভাগে এবারে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিস ইলেকট্রিক্যাল পরীক্ষার সম্ভাব্য এক সেট প্রশ্নোত্তর, রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার সম্ভাব্য তিনশো প্রশ্নোত্তর, রেলের এনটিপিসি পদের পরীক্ষার সম্ভাব্য একশো প্রশ্নোত্তর, ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা সম্ভাব্য দুশো প্রশ্নোত্তর, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা সম্ভাব্য পঁচাশি প্রশ্নোত্তর এবং কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের পরীক্ষা সম্ভাব্য একশো প্রশ্নোত্তর। তো এই হচ্ছে এবারে সূচিপত্র। প্রত্যেকবারের মতো এবারও সুন্দর করে সাজানো হয়েছে। তো ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারিং সার্ভিস ইলেকট্রিক্যাল পরীক্ষার সম্ভাব্য এক সেট প্রশ্নোত্তর এবারে করছেন যে সুব্রত সিনহা, উনি সাজিয়েছেন। তো এবারে প্রশ্ন উত্তর বিভাগটি। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নোত্তর এবারে কর্মসংস্থান পত্রিকার সহ সম্পাদক তারকনাথ দাস উনি তৈরি করেছেন। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা প্রশ্নোত্তর এবারে বিশেষজ্ঞ কুন্তল সেনগুপ্ত উনি তৈরি করেছেন। কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্নোত্তর বিশেষজ্ঞ অপর্ণা মোদক উনি সাজিয়েছেন এবারে। তো এই ছিল এবারে সাফল্য সংখ্যাটার রিভিউ, এপ্রিল সংখ্যা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।